বাইশ ক্যারেট।
আসসালামু আলাইকুম। দেড় ভরি থেকে শুরু করে পাঁচ ভরি পর্যন্ত কিছু চুড়ি দেখাবো আপনাদেরকে, একদম সলিড চুড়ির কালেকশন, রেগুলার ওয়্যার করতে পারবেন। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। এগুলো সবই হচ্ছে মেশিন মেড ও বাইরের ডিজাইন।
আচ্ছা, ফার্স্টে আমরা একটু কম ওয়েটের মধ্যে দেখাই, যেগুলো সবসময় পরতে পারবেন।
কম ওয়েটের মধ্যে যেগুলো আছে এগুলো দেড় ভরিতে শুরু হবে।
এই যে একদম চিকন চুড়ি যেগুলো আর কি বলে, সলিডের মধ্যে,
এক সলিড ব্র্যান্ডের লোগো, ব্র্যান্ডের লোগো দেওয়া আছে।
এটা দেখলাম।
মাত্র দেড় ভরি করে না, অনলি দেড় ভরি করে।
যারা একটু হ্যাঁ মাত্র দেড় ভরি করে। তারপরে যে এটাও একটা আছে, এটা একদম ফ্যান্সি ডিজাইন।
পছন্দ হয় যে এইসব
পার্টি ওয়ারের জন্য যারা পার্টি ড্রেসের সাথে পরতে চাচ্ছেন তাদের জন্য এগুলো বেস্ট হবে।
সাইজ তো নাই।
খুবই সুন্দর এই কালেকশনগুলো।
আর একটু ভারী ওজনের মধ্যে চাইলে যে এগুলো আছে, ভারী ওজনের মধ্যে হ্যাঁ রোডিয়াম করা আছে, এগুলো সাড়ে চার ভরি।
এই যে একটু ভারী চাই অনেকে, ঈদে অনেকে নিজের জন্য গিফট হিসাবে নিতে চান। এটা হচ্ছে সাড়ে চার ভরি,
হুম, সাড়ে চার ভরি করে আছে। তো এটা এক জোড়া চুড়ি আছে, প্যাচ চুড়ি,
অনেক সুন্দর।
এটা একদম
রোডিয়াম করা
তারপরে এটা খুবই মানে ভাইরাল
খুব চলতেছে এটা।
সাড়ে তিন ভরিতে হবে এটা। হ্যাঁ, সাড়ে তিন ভরিতে হবে।
চুড়ি, সাড়ে তিন ভরিতে কিন্তু আপনারা নিতে
অনেক সুন্দর
এটা
পারবেন,
দেখতে এটা।
বিভিন্ন সাইজ দেওয়া যাবে।
পার্টি ওয়ারের জন্য অনেক ভালো হবে এটা।
খুবই ভালো হবে। সাড়ে তিন ভরি এটা।
হুম, তা যারা আবার একটু গোল্ডের মধ্যে চান, সলিড গোল্ড কালার থাকবে, একটু ডিজাইন থাকবে, তাদের জন্য এগুলো।
আচ্ছা, সলিড গোল্ড কালার মধ্যে
এগুলো দুই ভরি দশ আনা, দুই ভরি দশ আনা।
মাত্র দুই ভরি দশ আনা।
এগুলো সবই বাইরের ডিজাইন,
এরপরে দেখাবো হচ্ছে
ফ্লাওয়ারের মধ্যে আছে, এগুলো ফ্লাওয়ারের মধ্যে।
এই যে এখানে হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে, এগুলো একটু মানে খুব লাইট ওয়েটের, খুব সুন্দর।
হ্যাঁ, এছাড়াও অনেক কালেকশন পাবে আমাদের কাছে।
এছাড়াও অনেক কালেকশন আছে আসলে।
এই যে এইগুলো আছে, এগুলো দুই ভরিতে হবে, রেগুলারের জন্য অনেক ভালো হবে এগুলো, মাত্র দুই ভরিতে।
দুই ভরিতে মাত্র দুই ভরি বাইশ ক্যারেট। এরপরে দেখাচ্ছি,
এইগুলো হবে, এটাও দুই ভরিতে আছে, একদম সলিড বাইশ ক্যারেট, রেগুলার ইউজ করতে পারবে।
আচ্ছা রেগুলার পড়তে পারবেন। তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন।
অনেক কালেকশন পাবে শোরুমে চলে আসবে।
শোরুমে চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। এটা হচ্ছে Bashundhara City shopping mall, level seven, block C, shop number forty seven. আল্লাহ হাফেজ।